দুজনই আমি বলবো যে হার্ডওয়ার্কিং। আমার চোখে অ্যাটলিস্ট কো আর্টিস্ট হিসেবে Niloy ভাই খুবই হার্ডওয়ার্কিং। মানে প্রত্যেকটা সিনের ক্ষেত্রেই দেখা যায় যে আছে না যে টায়ার্ড হলেও কোনো ছাড় দেয় না, যতক্ষণই সময় লাগুক। অনেক সময় দেখা যায় এটার কারণে প্রত্যেকটা সিন অনেক ধরে ধরে করার কারণে আমাদের লেট নাইটও হয়ে যায় শ্যুট করতে করতে। তারপরেও আমরা মানে করেই করছি এটা, কারণ হচ্ছে কাজটাকে সবসময় আমি দেখেছি যে সেও প্রায়োরিটি দেয়, আমার ক্ষেত্রেও সেম। তো এর জন্যই বোধহয় সিঙ্কটা ভালো হয়েছে কাজের ক্ষেত্রে। আর দর্শকরা কেন পছন্দ করে এটা তো দর্শকরা ভালো বলতে পারবে, বাট পছন্দ করে দেখেই হয়তো একসাথে অনেক প্রজেক্টস একসাথে করা হচ্ছে, একসাথে আসছে। ওরকম বেশি একটা কিছু ফেস করতে হয় না কেন, কারণ হচ্ছে আমি Niloy ভাইয়ের সাথে অনেক আগে থেকে কাজ করছি, মানে সেই 2015-16 থেকে। তো দেখা যায় যে কাজ করতে করতে একটা ফ্রেন্ডশিপ হয়ে গেছে। তো ওরকম খুব কোনো কিছু আমার ফেস করতে হয় নাই কোনো আর্টিস্ট নিয়েই, কারণ আমি ট্রাই করি কাজটা প্রফেশনালি করার যতক্ষণই কাজ।